ভিতরে আস্ত শহর বাগান। প্রতিদিন পা পড়ে 30 লক্ষাধিক যাত্রী। রয়েছে 36টি প্ল্যাটফর্ম। এটি হলো বিশ্বের সবচেয়ে ব্যস্ততম রেল স্টেশন। একটি মাত্র প্ল্যাটফর্মেই লক্ষাধিক মানুষ। আসল সত্যটা জানলে সত্যি চোখ কপালে উঠবে। 24 কোচের ট্রেনে 1400 যাত্রী। উৎসবের মরশুমে ভারতীয় রেলের হট্টগোল। ট্রেন, দোকান আর পর্যটক। রেলস্টেশন কেবল যাতায়াতের নয়, এ যেন সংস্কৃতির কেন্দ্র। ভারত ও জাপান দুই দেশের ব্যস্ত রেল স্টেশন থেকে শহরের জীবন্ত চিত্র। স্টেশনেই যেন ছোট শহর। ভিড় নিয়ন্ত্রণে আধুনিক প্রযুক্তির চমক। দেখুন এই রেল স্টেশনের অজানা গল্প। রেল স্টেশনগুলি যাতায়াতের অন্যতম গুরুত্বপূর্ণ মাধ্যম হিসেবে পরিচিত। এগুলি শুধু মানুষকে এক জায়গা থেকে অন্য জায়গায় পৌঁছাতে সাহায্য করে না, শহরের অর্থনীতি, পর্যটন এবং সামাজিক জীবনের সঙ্গে গভীরভাবে জড়িত। বিশেষ করে মেট্রো শহরগুলোতে রেল স্টেশনগুলো মানুষের জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। কলকাতা, দিল্লি এবং মুম্বাইয়ের মতো বড় শহরের রেল স্টেশনগুলিতে প্রতিদিন প্রচুর যাত্রী উপস্থিত থাকে। সকালে অফিস যাত্রীরা, দুপুরে ব্যবসায়ী, বিকেলে শিক্ষার্থী এবং রাতে পর্যটক। সব বয়সী মানুষদের ভিড় লেগেই থাকে। এই ভিড় শুধু শহরের জীবন্ত রূপকই প্রকাশ করে না, বরং দেশের অর্থনৈতিক গতিশীলতার পরিচায়ক। ভারতে প্রতিদিন 13,000-এরও বেশি ট্রেন চলাচল করে। এর মধ্যে রয়েছে দূরপাল্লার ট্রেন, যেমন শতাব্দী এক্সপ্রেস, রাজধানী এক্সপ্রেস এবং রয়েছে অসংখ্য লোকাল ট্রেন। প্রত্যেকটা ট্রেন নির্দিষ্ট অঞ্চলের মানুষের যাতায়াত নিশ্চিত করে এবং দেশের বৃহত্তম গণপরিবহন ব্যবস্থার অংশ হিসেবে কাজ করে। 24টি কোচ বিশিষ্ট একটি সাধারণ ট্রেনে সাধারণত 1200 থেকে 1400 যাত্রী পরিবহন করা হয়। উৎসবের মরশুমে এই সংখ্যা আরও বাড়ে। সাধারণ এবং স্লিপার কোচগুলিতে ভিড় বেশি লক্ষ্য করা যায়। প্রতিদিন যাত্রীরা আরাম এবং নিরাপত্তার বিষয়টি ভারতীয় রেলের অন্যতম বড় চ্যালেঞ্জ। ভারতের রেলের ভিড় বোঝার জন্য খুব দূরে যেতে হয় না, শিয়ালদহ বা হাওড়া স্টেশনে ঢু মারলেই বোঝা যায় একটি স্টেশনের প্রতিটি প্ল্যাটফর্মে কতটা ব্যস্ততা থাকে। এখানে যাত্রীদের প্রবাহ এবং ট্রেনের সঠিক চলাচল রেলকর্মীদের দক্ষতার পরিচায়ক। জাপানের রাজধানী টোকিওয় অবস্থিত শিনজুকু স্টেশন বিশ্বের ব্যস্ততম রেল স্টেশন হিসেবে স্বীকৃত। গিনেস ওয়ার্ল্ড রেকর্ডেও এই স্টেশনের নাম অন্তর্ভুক্ত হয়েছে। এখানে প্রতিদিন লক্ষাধিক মানুষ যাতায়াত করে। শুনলে অবাক লাগবে যে শিনজুকু স্টেশনে মোট 36টি প্ল্যাটফর্ম রয়েছে। সকাল থেকে রাত পর্যন্ত প্রত্যেকটা প্ল্যাটফর্মে ভিড় লেগে থাকে। তবে এই বিশাল ভিড় নিয়ন্ত্রণে রাখার জন্য স্টেশনের ভিতরে আধুনিক ব্যবস্থাপনা এবং নিরাপত্তা কর্মীরা কাজ করেন। শিনজুকু স্টেশন কেবল একটি সাধারণ জংশনের চেয়ে আয়তনে অনেক বড়। স্টেশনের ভিতরে রয়েছে অসংখ্য দোকানপাট, খাবারের দোকান, কফি শপ এবং অন্যান্য সেবা কেন্দ্রগুলোতেও নিয়মিত ভিড় থাকে। স্টেশনে প্রবেশ করলে অনেকের মনে হয় যেন তারা ছোট কোনো শহরে প্রবেশ করেছে। শিনজুকু স্টেশনের কাছেই রয়েছে পর্যটকদের জন্য আকর্ষণীয় কিছু স্থান, যেমন Tokyo Metropolitan Government Building Observatory. Station থেকে মাত্র 10 মিনিটে হাঁটা দূরত্বে এই জায়গা অবস্থিত। মেঘমুক্ত দিনে এখানে বসে মাউন্ট ফুজির মনোমুগ্ধকর দৃশ্য দেখা যায়। শিনজুকু স্টেশনের সামনে আরেকটি আকর্ষণ হলো কাবুকিচো। এটি একটি প্রাণবন্ত পর্যটন কেন্দ্র, যেখানে বিভিন্ন রেস্তোরাঁ, বার, ক্লাব, কারাওকে এবং সিনেমা হল রয়েছে। যুব সমাজের মধ্যে কাবুকিচো খুবই জনপ্রিয়।
শিনজুকু স্টেশন শুধুমাত্র যাত্রী পরিবহনের কেন্দ্র নয়, এটি শহরের সামাজিক এবং সাংস্কৃতিক জীবনেরও একটি কেন্দ্রবিন্দু। এখানে মানুষের ভিড় এবং ক্রিয়াকলাপ শহরের জীবন্ততার প্রতিচ্ছবি। যাত্রীদের সঠিক সময় পৌঁছানো, স্টেশনের নিরাপত্তা এবং দোকানপাট ও সেবা কেন্দ্রগুলোর কার্যক্রম একসাথে সমন্বয় করার জন্য আধুনিক প্রযুক্তি ও দক্ষ স্টাফ নিয়োজিত। এই ব্যবস্থাপনা নিশ্চিত করে এত ভিড়ের মধ্যেও স্টেশন কার্যকরভাবে পরিচালিত হয়। Bureau report, Bangla Digital TV.